নমস্কার বন্ধুরা, আপনারা এই খেসারি কলাই মাঠে বুনবো। আপনারা এই খেসারি কলাইটা দেখুন, আর এটা আমি মাঠে এখন বুনছি, আপনারা দেখুন। এরকম পাতলা করে আপনারা ছড়িয়ে দিবেন, কেননা পাতলা যদি ছড়া ছড়াতে আপনারা পারেন বা ছড়াতে হয় তাহলে গাছ বেঁধে থাকবে এবং প্রত্যেক গাঁঠিতে তেলা দিবে। আপনারা কাদা কাদা ভাব অবস্থায় থাকবে, আর এই অবস্থায় এই কলইটাকে আপনারা বুনবেন। এইভাবে এইভাবে আপনারা বুনে দিবেন। আর এইটা যে আমি বুনলাম, এটা দশ দিনের পরে এই ধানটি কাটা হবে। আর ধান কাটলে আপনারা বেশি দিন এই ধানের যে মানে এই যে বিড়া হবে বা পাঁজা থাকবে, আপনারা পাতলা করে রাখবেন, কেননা যদি ঘন করে রাখেন ও গ্রীষ্মা মেরে যাবে, সেই জন্য পাতলা করে রাখবেন। আর চার থেকে পাঁচ দিনের মধ্যে এই পাঁজাকে বেঁধে আপনারা উঠে নেবেন, কেন বেশি দিন পড়ে থাকলে গাছ কিন্তু গাছ কিন্তু ভালো হবে না। সেই জন্য আপনারা তাড়াতাড়ি যাতে পারেন আপনারা এই ধানকে বেঁধে আপনারা তুলে নেবেন। আর এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। নমস্কার।
কি হয়েছে?